রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলেছিলাম মৃত্যু যে কোনো মুহূর্তে মৃত্যু আমাদেরকে গ্রাস করতে পারে, ধরতে পারে। এক লোক কিতাবের মধ্যে একটা ঘটনা পাইছি, আপনারা আমার কথা বুঝতেছেন নি? কিরকম মনে খিচে গেছেন সবাই শীতে, হ্যাঁ একটু নড়াচড়া দিয়ে বসেন আল্লাহর নাম নিয়ে। এক শ্রমিক, তারা অনেক বড় একটা বিল্ডিং বানাইলো, প্রায় বিশ বাইশ তলা হবে। তো আজকে একবারে বাইশ তলার ছাদ, ছাদেরও কাজ হয়ে গেছে, ছাদের কিছু কাজ বাকি আছে, ওইখানে ছাদের উপরে সবাই খুশি যে আমরা এত বড় বিল্ডিং বানাইছি। তো খুশির চোটে এক শ্রমিক বাইশ তলা থেকে নিচে পড়ে গেল, ঠাস করে নিচে। আহা, এখন শ্রমিক ভাই সাথে যারা ছিল, আরে এতদিন একসাথে কাজ করছি আর আজকে আমাদের এই শ্রমিক ভাই নিচে পড়ে গেল। এরা নিচের দিকে দৌড়ে আসতেছে কি হালত দেখার জন্য। ঘটনা হইল কি, যে ছাদের থেকে পড়লো, বাইশ তলার থেকে পড়লে কি মানুষ জিন্দা থাকার কথা? বত্তায় তো হয়ে যাওয়ার কথা। এখন এরা যখন সিঁড়ি দিয়া চার পাঁচ তলা পর্যন্ত নামলো, দেখলো যে ছাদের থেকে পড়ে গেছে, সে সিঁড়ি দিয়া উপরে উঠতেছে। আল্লাহ পাকের কুদরত দেখেন, বাইশ তলা থেকে পড়া সে ছাদের দিকে উঠতেছে, যাইয়া খবর দিবে যে দোস্ত আমার কিছু হয় নাই, এটা খবর দেওয়ার জন্য। পরে এদের সাথে দোনো পক্ষে সিঁড়ির সাক্ষাৎ, কি ব্যাপার কি ব্যাপার? কয় রাখে আল্লাহ মারে কে? কয় দোস্ত নিচে কিছু বালু ছিল নামকে আসতে, ওই বালুর উপরে আমি পড়ছি, আমার কোনো কিছুই হয় নাই, আমার আল্লাহ আমারে পুরা সুস্থ রাখছে। আল্লাহর কুদরত দেখেন, নজির দেখেন। এখন এরা বলতেছে তুমি নতুন জীবন পাইছো, মিষ্টি খাওয়াও, নতুন জীবন পাইছো মিষ্টি খাওয়াও। আচ্ছা মিষ্টি খাওয়াও। মিষ্টি আনতে গেল। এরা সবাই ছাদে উপর এসে অপেক্ষা, মিষ্টি আনতে লাগবে পাঁচ মিনিট সাত মিনিট, নিচে দোকান, রাস্তার ওই পারে দোকান, আধা ঘন্টা হয়ে গেল মিষ্টি নিয়ে তো আসে না। এখন আবার চিনতে পড়লো ব্যাপার কি, মিষ্টি আনতে লাগে পাঁচ মিনিট, আধা ঘন্টা হইলেও আসে না কেন? খবর নিতে গেল, একজনকে পাঠাইলো, দুই তিনজন গেল। মিষ্টির দোকানে যায় জিজ্ঞেস করতেছে, আমাদের এক ভাই শ্রমিক মিষ্টি নিতে আসছে। কয় না, আমার দোকানে তো কোনো কাস্টমার আজকে নাই। চিন্তা করে গেল, গেল কোথায়? পরে দেখলো যে রাস্তার এক পাশে মানুষের জটলা, দশ পনেরো জন মানুষ, অ্যাক্সিডেন্ট হলে মানুষ ঘিরে দাঁড়ায় থাকে না, জটলা, ওইখানে গেছে। যা বললো ভাই কি হয়েছে এখানে? বললো কিছুক্ষণ আগে একজন লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, শ্রমিক হবে, তো তাকে হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে। দেখেন মিষ্টি আনন্দের জন্য মিষ্টি আনতে গেছে, এখন খবর পাইল কি অ্যাক্সিডেন্ট হয়েছে। দৌড়াইয়া হাসপাতাল গেল, যাইয়া হাসপাতালের দরজাটা খুলা মাত্র মুখ ঢুকাইল ভিতরে, ওই ওই সময় সাথে সাথে তার জান চলে গেল। এর নামে তো মৃত্যু, এর নামে মৃত্যু। আমার বন্ধু, আসুন আমরা একটু ভয় করি। আহা, আমরা একটু আল্লাহকে ভয় করি। আল্লাহর ভয় যদি আমাদের মধ্যে থাকতো তো আমরা জুলুম করতে পারতাম না। আমাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো আমরা মানুষের হক নষ্ট করতে পারতাম না। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, একটা মশা মাছি, একটা গাছের পাতাকেও, একটা গাছ বৃক্ষকে আমরা অযথা কষ্ট দিতে পারতাম না। এখন তো আমরা মানুষ মানুষকে জবাই করে দিই, সম্পদের লোভে ভাই ভাইকে জবাই করে দেয়, সম্পদের লোভে ভাই বোনকে জবাই করে দেয়। কত খুন, কত মারামারি, কত হানাহানি, কত জুলুম সমাজে চলতেছে। আহা, দুনিয়ার মানুষ যদি আল্লাহকে ভয় করতো এই জুলুম কি করতে পারতো? কখনো না। আল্লাহ আমাদের সকলকে আল্লাহকে ভয় করার তৌফিক দান করেন। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বারবার জায়গায় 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 ইত্তাকিল্লাহ ইত্তাকুল্লাহ ইত্তাকিল্লাহ ইত্তাকুল্লাহ আছে, আমাকে ভয় করো, আমাকে ভয় করো, কতবার যে বলছেন আল্লাহ পাক, অসংখ্য অগণিত। লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন আছে প্রায় প্রতিটা আয়াতের পরে পরে। আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয়, আল্লাহর ভয়। আমার বন্ধু, যদি ওই আল্লাহর ভয় আমাদের মধ্যে থাকতো, আমরা কি টেলিভিশনে বেগানা নারী দেখতে পারতাম? রাস্তাঘাটে যে সমস্ত নারীরা পর্দা করে না, তাদের দিকে তাকানো কি জায়েজ না হারাম? হারাম। তা আমাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, আমরা কি এই মেয়েদের দিকে তাকাইতে পারতাম? আমার এক ছাত্র আছে কমলপুর মাদ্রাসায়, ছোট, মিজান জামাতে পড়ে। তো একদিন যাইয়া আমার কাছে যাইয়া কি যেন কইতেছে আর কানতেছে, এর কথা বুঝি না, কথা বুঝি না, কানতেছে, কানতে আছে কানতে আছে। রুমে অনেক লোক ছিল, আমি বললাম তোমরা একটু বাইরে যাও, ওর কথাটা আমি শুনি। কান্নার কারণে বেচারা কথাটা বুঝে বলতে পারে না। পরে আমি একটু চুপ থাকলাম যে কান্নাটা শেষ হোক। কান্না শেষ হয়েছে, পরে আমি বললাম কি হয়েছে তোমার বলো। তো সে আমার বলতেছে যে হুজুর, হঠাৎ করে গত আজকে আমার মনের মধ্যে খারাপ খারাপ খেয়াল আসতেছে। মনের মধ্যে কি আসতেছে? খারাপ খারাপ খেয়াল, খারাপ গুনার চিন্তা আমার মনে আসতেছে। এই জন্য আমি মানে আমার কাছে পেরেশানি লাগতেছে। তো দেখেন এই ছেলেটা কত পবিত্র। আমরা তো দিন রাত কত গুনাহ করি, কত জুলুম করি, কত নারীর দিকে তাকাই, কত গান শুনি, কত অশ্লীল ছবি দেখি, হ্যাঁ, কত জুলুম অবিচার, কত বান্দার হক নষ্ট করি। আর এই বাচ্চাটার মনে মাত্র কি আসলো? খারাপ খেয়াল আসলো। এই কারণে সে পেরেশান হয়ে গেছে, দিশেহারা হয়ে গেছে যে আমার মনে কেন খারাপ খেয়াল আসলো।
আল্লাহ আমাদেরকে ভয় দান করেন। আল্লাহ আপনি আমাদেরকে নিজ কর্মে যাবতীয় গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। আমার বন্ধুরা, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে মুসলমান না হইয়া তোমরা কবরে আইসো না। কি বলছেন আল্লাহ পাক? মুসলমান না হইয়া কবরে আইসো না। অর্থাৎ যদি খাঁটি মুসলমান না হই, মুত্তাকি না হই, খোদাভীরু না হই, তাহলে কবরে গেলে আমাদের কি থাকবে না? উপায় থাকবে না, কোনো উপায় থাকবে না। সুন্নত আর জাদিদ সায়েন্স একটা কিতাব, এখানে বাস্তব বাস্তব মানে চোখে দেখা কিছু কবরের আযাব এখানে উল্লেখ করা হয়েছে। তো এই কিতাবের লেখকের নাম হলো তারেক মাহমুদ, হাকিম মোহাম্মদ তারেক মাহমুদ। উনি লিখছেন যে আমার এক বন্ধু যখন ইরাক আর এই ইয়ের কুয়েতের যুদ্ধ চলে চলে তখন সে চাকরি করার জন্য মিশরে গেছে। তার চাকরি ছিল মুদ্রাকে দাফন কাফন করানো, গোসল করা, দাফন করা, কাফন কাফন পরানো, এটা তার দায়িত্ব। সে বলল মিশরীয় এক নারীর মারা গেল, তো তার চার মেয়ে তাকে গোসল করার জন্য গোসলখানা নিয়ে গেল। গোসল না করাইয়া তার এই চার মেয়ে চিৎকার দিয়া ওই ঘর থেকে বাইরে চলে আসলো, কিন্তু কাউকে কিছু বলে না। আমাকে বলতেছে যে আপনি যান, আপনি যাই গোসল দেন, আমাদের দ্বারা গোসল দেওয়া সম্ভব না। এখন উনি বলল আমি পুরুষ মানুষ, তার সাথে আমার পর্দা, আমি কিভাবে তাকে গোসল দিই? গোসল তোমাদেরকে দিতে হবে। উনি বলল, মেয়েরা বলল না, আমাদের দ্বারা ওই দিকে যাওয়াই অসম্ভব। কি হয়েছে কি হয়েছে বলে না। পরে অনেকক্ষণ পরে বলতেছে যে আমার মায়ের শরীর এত ভারী হয়ে গেছে যে আমাদের চার বোনের দ্বারা তার তাকে নাড়াচাড়া করানো অসম্ভব, এবং তার চেহারা এত কুৎসিত হয়ে গেছে, জানোয়ারের চেহারা থেকেও এত ভয়ঙ্কর বিভৎস হয়ে গেছে যে স্বাভাবিক কোনো মানুষ তার চেহারার দিকে তাকাইলে হার্ট ফেল করবে। আমরা কিভাবে তার জানা তাকে গোসল করাবো? আহা, বাস্তব দৃষ্টান্ত আমার ভাই, বাস্তব এই সমস্ত দৃষ্টান্ত শোনার পরেও যদি আমরা টেলিভিশন ছাড়তে না পারি, আমরা গান বাজনা ছাড়তে না পারি, আমরা সুদ ঘুষ ছাড়তে না পারি, আমরা অযথা মারামারি কাটাকাটি যদি ছাড়তে না পারি, আহা আমরা যদি ভালো মানুষ হইতে না পারি, এরপরে কার কি করার আছে বলেন? কার কি করার আছে? আল্লাহ, হ্যাঁ, আমাদের দায়িত্ব হলো কি, অমা আলাইনা ইল্লাল বালাগ, আমরা পোষাইয়া দিতেছি, আমরা পোষাইয়া দিতেছি আপনাদের কাজ পর্যন্ত। আল্লাহ যেন আমাদেরকেও তৌফিক দেন, আপনাদেরকেও তৌফিক দেন।
এরপরে এই মেয়েদেরকে বুঝাইয়া শুনাইয়া, তোমাদের মা তো বুঝাইয়া শুনাইয়া পাঠাইলো যে কোন রকম পানি পুনি মাইরা কাপড়টা পরাই দাও। পানি পুনি মাইরা কাপড়টা পরাই দিছে। মিশরের কবরের সিস্টেম হলো ওই যে আমাদের দেশের মতো না, রুম সিস্টেম করে অনেক গভীর করে সিঁড়ি দিয়া নামা লাগে, আলাদা সিঁড়ি দিয়া পরে কবরের লাশ নিয়ে নামা লাগে। এখন এই মহিলার লাশ এত ভারী হইছে চার পাঁচজন পুরুষে এরকম নাড়াইতে পারে না। দেখেন বাস্তব আযাব। কিতাবে লিখছে এগারো জন পুরুষ মিলে কোন রকম রশি দিয়ে বাইন্দা বুন্দা কোন রকম এই নারীকে কবরে ঢুকাইল। এরপরে উনি বললেন যে আমি কবরের নিচে গেলাম সিঁড়ি দিয়া লাশ ঠিক মতো রাখা পরে ব্যবস্থা করব। কবরে আমি যাওয়ার পরে দেখলাম মটমট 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 কইরা তার হাড্ডিগুলো ভাঙতেছে, জোড়া জোড়া হাড্ডিগুলো মটমট মটমট আওয়াজ হইতেছে আর তার হাড্ডিগুলো ভাঙতেছে। আর তার লাশ এত বড় হয়ে গেছে, এত বড়, এত ভারী হয়ে গেছে যে নড়ানো সম্ভব না, কবর ভরে গেছে তার লাশে। জাহান্নামীদেরকে যে জ্বালানো হবে, জাহান্নামীদেরকে যে আগুনে জ্বালানো হবে, হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহ পাক এদেরকে এত বড় করবে। আপনারা কেউ ফটো তুলতেছেন, ভিডিও করতেছেন? দেখেন বাবা, ওয়াজ নসিহত হইতেছে, যদি আমরা এখানে গুনার কাজে করি, ভিডিও করা এটা হারাম, ফটো তোলা হারাম। যে যাই করুক, দাড়িওয়ালারা যদি, হুজুররা যদি ফটো উঠানো শুরু করে দেয়, এটা কি হালাল হয়ে যাইব? মনে করেন মদ খাওয়া কি হালাল না হারাম? এখন আমি আমার প্রধান বক্তা হিসেবে আনছেন, এখন যদি আমি বসে বসে মদ খাই, এটা হালাল হয়ে যাইব? এখন বড় বড় হুজুররা যদি ফটো উঠানো শুরু করে দেয়, ভিডিও করা শুরু করে দেয়, এটা তো হারাম, এটা কি হালাল হয়ে যাবে? হারাম হারামে, এটা কিয়ামত পর্যন্ত হারাম। বাকি ফটো তোলা কখন জায়েজ? আপনি হজে যাবেন, হ্যাঁ, কেরাহাতান জায়েজ, জরুরাতান ফটো উঠানো যায়, জরুরত শেষ ফটো এটা ছিঁড়ে ফেলা দিতে হবে। আমাদের আমার শায়েখ ঢাকার শায়েখ আব্দুল মতিন বিন হোসেন, আমার পীর সাহেব, উনার পীর সাহেবের নাম হলো হাকিম মোহাম্মদ আক্তার সাহেব, পাকিস্তানের, বিশ্বময় তিনি খেদমত করছেন। তো উনার স্ত্রী মারা গেছেন আগে, শাহ হাকিম আক্তার সাহেবের স্ত্রী মারা গেছে। মারা যাওয়ার পরে উনার একমাত্র ছেলের নাম হলো মাওলানা মাজহার, মাজহারুল ইসলাম। স্ত্রী মারা গেছে, ইন্না লিল্লাহ পড়ছেন। দ্বিতীয় কাজ কি করছেন দেখেন, আলেমরা কি শিখে গেল। দ্বিতীয় কাজ করছেন, মাজহার তোমার মায়ের পাসপোর্টটা নিয়ে আসো। ওই যে হজে উমরা যায়, পাসপোর্টের মধ্যে ফটো ছিল, তো পাসপোর্ট নিয়ে আসছে, পাসপোর্টটা খুলছেন, ওই ছবিটা ছিঁড়া ফালাইয়া দিছেন। মরার পর ইন্নালিল্লাহ পড়ছেন, দ্বিতীয় কাজ এটা করছেন। আহা, আমাদের ঘরে এখন পুতুল, আমাদের ঘরে ছবি, হ্যাঁ, ফেয়ার এন্ড লাভলির মধ্যে ছবি, গেঞ্জিতে ছবি, আয়নার মধ্যে ছবি, আলমারির মধ্যে আমরা কুকুর ঢুকাই রাখতেছি। মূর্তি পূজারে আমরা কত ঘৃণা করি, অথচ আমরা এখন হেদি গিয়ে যাইতেছি। ঘরে ঘরে মূর্তি, সোফা সেটে মূর্তি, গাড়ির মধ্যে মূর্তি। হ্যাঁ, ওই ফুলদানি দেখলাম এক জায়গায়, ফুলদানি, তো ফুলদানির শুধু মাথা নাই, নিচের অংশ পুরা সেরিদের মতো, এটা ফুলদানি। পোলাপানের হাতে ছোট ছোট লাইট, একবারে মেয়েদের একটা বডি। মোট মোট কথা মূর্তি ঘরে ঢুকাইয়া দিছে, ফটো ঘরে ঢুকাইয়া দিছে। যে ঘরে ফটো থাকবে, যে ঘরে মূর্তি থাকবে, যে ঘরে কুকুর থাকবে, সেই ঘরে রহমতের ফেরেশতা আসবে না। রহমত চাইতেছি, ইমাম সাহেবরে বলে দোয়া করেন, ওয়াজ নসিহতে যাইতেছি, দোয়া রহমত আসবে কেমনে? ঘরে তো আমি বাধা দিয়ে রাখছি, ঘরে তো বাধা। ছবি তোলা হারাম, ছবি ফাইনাল কথা, জরুরাতান জায়েজ, কিন্তু ছবি তোলা হারাম। এখন এমন অবস্থা হয়েছে আমরা যে ওয়াজ মাহফিলও করতে পারি না, আইসা বসলে ওইখান থেকে ওইখান থেকে ওইখান থেকে ভিডিও করে ছবি, এগুলো কি নাটক শুরু করলো বুঝলাম না। নিষেধ করার সুযোগটা দেয় না। মনে করেন আরেকজনের কাছে মাইক না, আরেকজনের কাছে মাইক থাকে, উনি কথা বলে, আমি এসে বসলাম, এখন নিষেধটা কেমনে করবো? মাইক তো আরেকজনের কাছে, এই ফাঁকে ছবি তুলে ফেলে, কবিরা গুনাহ, হারাম। ওয়াজ মাহফিলের স্টেজে বসে যদি আমরা হারাম কাজ করি, কবিরা গুনাহ করি, তো আর নেক কাজ করবো কোথায়? এখানে কি শিখতে আসলাম? একটা স্বাভাবিক বিষয় হয়ে গেছে, মোবাইলের স্ক্রিনে ছবি, প্রোফাইলে ছবি, হ্যাঁ, কত কিছু কত কিছু। আমার শায়েখ এই যে ইমো, ভাইবার, এগুলাতে ছবি দেখে দেখে কথা বলা যায় যে, হযরত ওয়ালা নিজের আত্মীয় বিদেশে থাকে, আমার ভয় লাগে ছবি তো, এজন্য দেখে কথা বলে না, আমার ভয় লাগে না জানি কি হইয়া যায়, না জানি কি হইয়া যায়, এই ভয়ে ওই ইমোতে দেখে কথা বলে না। আহা, আমাদের ভিতরে ভয় তো নাই। ইসলামকে একটা আমরা রেওয়াজ রুসুম করে ফেলছি। ইসলাম বিয়ে শাদীতে ইসলাম নাই, হ্যাঁ, মরার মরার মধ্যেও দাফন কাফন করবো সেখানেও ইসলাম নাই। মৃত্যুর পরে মা বাপ চলে গেছে, মৃত্যুর পরে যে কিছু ধর্মীয় কাজ আছে ধর্মের সিস্টেমে করতে হয়, সেখানেও ইসলাম নাই। কবর গোসল করানোর যে সুন্নত তরিকা সেখানেও ইসলাম নাই। কাফন পরানোর যে সুন্নত তরিকা সেখানেও ইসলাম নাই। হ্যাঁ, কবরে যে লাশটা রাখবে এরকম সিস্টেম হইতে হবে কবরটা, মনে করেন এই পশ্চিমটা এরকম ঢালাও হইতে হবে, এই নিচেরটা এরকম না, সমান, গর্ত করার পরে নিচে সমান রাখি না, না সমান না, নিচে এরকম অ্যাঙ্গেল রাখতে হবে, যেন লাশটা মনে করেন এটা লাশ, যেন লাশটা রাখলে অটোমেটিক লাশটা এরকম হয়ে যায়। তখন লাশটার সিনা এবং মাথাটা কি হবে? কেবলামুখী হবে। এখন কবরের তলা যদি সমতল হয়, লাশ রাখলাম, লাশ কি কেবলামুখী হইল? হইল না। তো কবরের তলাকে কি করতে হবে? পশ্চিম দিকে অ্যাঙ্গেল করে দিতে হবে। অ্যাঙ্গেল করে দিলে লাশটা অটোমেটিক কি হয়ে যাবে? কেবলামুখী হয়ে যাবে। আছে এরকম কেউ কবর দেয়?
কবর কোরআন শরীফ পুরান পুরাতন কোরআন শরীফ কিভাবে রাখা যায় এটা একটু বলেন। আর ছেলেরা যে মডেল করে চুল কাটে, যে রেখে রেখে সুরত, ওটা একটু আলোচনা করেন।
আচ্ছা বল, বক্তা কই? আর কতক্ষণ করবো? না না, ওয়াজ হয়ে গেছে যথেষ্ট।
পুরাতন কোরআন শরীফ কিভাবে রাখা যায় এটা ছেলেরা চুল কাটে, মডেল যেমন করে ছেলেরা করে বিদেশি মডেল।
আল্লাহ আমাদেরকে মাফ করেন, আল্লাহ পাক আমাদের মনকে নরম করিয়া দেন। এজন্য আসুন বাবারা, আমরা আল্লাহকে ভয় করি, আমরা আল্লাহকে ভয় করি। এই সম্পদ যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহর ভয়, আর কিছু লাগবে না। যার ভিতরে আল্লাহর ভয় চলে আসবে সে তো বাবা সিগারেট মুখে নিতে পারবে না। যার ভিতরে আল্লাহর ভয় চলে আসবে সে দিনে রাত্রে কখনো টেবিলের নিচে দিয়ে যে সুদ ঘুষের লেনদেন, তার দ্বারা এটা সম্ভব না। কত মানুষ চাকরি হারাইতেছে, সুদ খায় না এই অপরাধে। পুলিশে চাকরি করে, সরকারের বড় অফিসার, এখন সুদ এমন রীতি হয়ে গেছে অটোমেটিক সুদ না খাইলেও অ্যাকাউন্টে সুদের টাকা জমা হয়ে যায়। পাঁচ ফুটে মনে করেন চাকরি করে, সুদ আর সুদ। এদের যত ফুল দেখতেছেন, যত এই যে কি বলে কিসের উপর পড়ছেন আপনারা, এরকম খ্যার, খ্যারের দাম আরো বেশি, এদের কাছে টাকার দাম আরো কম, সুদ আর সুদ। যারা ভালো, দুই একজন ভালো আছে না, নাহলে তো দেশ চলবে না। ভালো তো আছে, ওই ভালোরা ভালো থাকতে পারে না, এরা সুদ খাইতে হবে, নাহলে এদের চাকরি চলে যাবে। আমাদের কাছেই আশপাশেই ওই যে নদীর উপরে ব্রিজ আছে না, টোল, তো ব্রিজের যিনি ম্যানেজার এস পি এম না কি বলে, তো সে আলেমদের সাথে আসা যাওয়া করে, আমাদের মাদ্রাসায় আসে। তার বাড়িতে হইলো, তার ঘরের এমন অবস্থা যে বৃষ্টি হইলে ঘরে কি পড়ে, পানি পড়ে, তার বাড়ি এমন হালত। তো সে একদিন ঘটনাক্রমে তার দারোয়ানের বাড়িতে দাওয়াত খাইতে গেছে। এবার এখানে রাখেন না, তো উঁচু জায়গায় রাখতে হবে, আমরা উপরে বসছি না, একটু পরে রাখেন। বালিশ টালিশ আনেন, পাক বালিশ আনেন। তো এই দারোয়ানের বাড়িতে গেছে কি জন্য? দাওয়াত খেতে গেছে। যাইয়া দেখে দারোয়ানের বিল্ডিং হইলো তিনতলা। কয়তলা? দারোয়ানের বিল্ডিং তিনতলা, অথচ ওই বেচারা থাকতেছে কিসের মধ্যে? এমন ঘর যেখানে বৃষ্টি পড়ে। সে ম্যানেজার, ম্যানেজারের এই হালত, দারোয়ানের এই হালত। তো যদি দারোয়ানের ভিতরে আল্লাহর ভয় থাকতো, যে হযরত বসেন, যদি দারোয়ানের ভিতরে আল্লাহ পাকের ভয় থাকতো তো সে তো এই তিনতলা বিল্ডিং বানাইতে পারতো না। আল্লাহ আমাদেরকে বুঝা এবং আমল করার তৌফিক দান করেন। আমি আলোচনা শেষ করব, আমাদের মুফতি সাহেব হযরত চলে আসছেন। তো ও ভাই আমাকে বলছেন কোরআন শরীফ পুরাতন হইলে কি করার, এ কথা বলে শেষ করব। কোরআন শরীফ যদি পড়ার অনুপযুক্ত হয়ে যায়, পড়া যায় না, তখন সবচেয়ে উত্তম পদ্ধতি হলো মানুষকে যেভাবে কবর দেওয়া হয় এভাবে কবর কবরস্থান হোক বা এমন জায়গা যেখানে সাধারণত মানুষ হাঁটাচলা করে না, এই জায়গায় একটা গর্ত করা, গর্ত করে তক্তা কাঠ জাতীয় কিছু দেওয়া নিচে, আর কোরআন শরীফটাকে একটা সাদা কাপড়ে পেঁচানো, এরকম সুন্দর করে সাদা কাপড়ে পেঁচাইয়া ওই তক্তার উপরে সুন্দর করে রাখা। এরপরে এই যেন মাটি এটার উপরে না পড়ে, আমরা যেরকম লাশের উপরে বাঁশ টাস দিই এরকম কিছু দিয়া পরে মাটি দিয়ে দেওয়া। কোরআন শরীফ হেফাজতের সবচেয়ে উত্তম পদ্ধতি এই। আরো সিস্টেম আছে, তবে উত্তম এটা। আর একটা বিষয় ভাই আলোচনা করতে বলছেন যে চুলের কাঠিন, ছেলেপেলেরা চুল টুল কাটে যে, আসলে এদেরকে আমরা দোষ দেই না, পাপকে ঘৃণা করো পাপীকে না। এরা যে এই এখান দিয়ে একটু রাখে, এখান দিয়ে একটু রাখে, কি কি করে যে ফ্যান কিনা এখান দিয়ে কাইটা পরে এটার স্টাইল বানায়, হ্যাঁ কত যে তাল। আসলে এটা হইলো পরিবেশ, পরিবেশের কারণে এই বাচ্চাগুলো নষ্ট হয়ে যাইতেছে। দাজ্জাল আছে না, দাজ্জাল, দাজ্জালের চেহারা কুৎসিত, তার চোখ একটা, এর চুল দেখলেও মানুষ ভয় পাবে, চেহারা দেখলেও ভয় পাবে, বিশ্রী তার সুরত হবে। তো দাজ্জাল দুনিয়াতে আসার আগে সে তার আসার পরিবেশ সৃষ্টি করবে, তো তাকে দেখে যেন মানুষ ভয় না পাইয়া যায়, এজন্য তার চুল যেরকম উল্টা সিধা, এমন পরিবেশ সৃষ্টি হবে মানুষ ওই উল্টা সিধা চুল রাখা শুরু করবে, এটারে মনে করবে ফ্যাশন। তার তো চোখ একটা, তো দেখবেন বিভিন্ন মোবাইলের পিছে ক্যামেরাটা চোখ একটা, হ্যাঁ তারপরে দিয়া এরকম নানান কিছু, মানে সে আসার আগে তার যে কুৎসিততা, তার যে দেখতে খারাপ, এই দেখতে খারাপ গুলোকে দুনিয়ার মানুষ এটারে পছন্দ করা শুরু করে দিবে। তখন ওই পরিবেশে সে আইসা আবির্ভাব হলে কাফেররা কবে না আমাদের দোস্ত তো আইসা গেছে। তো তোমরা বাবারা যারা উল্টা সিধা চুল রাখো, আহা তোমরা একটু চিন্তা করে দেখো না যে আমাদেরকে সমাজের মানুষ ভালো বলে না মন্দ বলে। এই যে স্টাইল করে চুল রাখলাম, আমার অবস্থানটা কি সমাজে? সমাজের মানুষ আমাকে ভালো বলতেছে না খারাপ বলতেছে? আমাকে সম্মান দিতেছে না ইজ্জত দিতেছে?
সমাজের অবস্থা তো আমার বুঝতে হবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ পাক আমাদেরকে তওবা নসিব করেন। তো যে আলোচনা এতক্ষণ হলো আমার ভাইরা, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, যে আয়াত আমি শুরুতে তেলাওয়াত করছিলাম, আল্লাহ বলেন যে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং ভালো মানুষদের সঙ্গী হও, সাদেক যারা একনিষ্ঠ আল্লাহ পাকের ওলি তাদেরকে বন্ধু বানাও। আল্লাহ পাক আমাদের সকলকে যাবতীয় গুনাহ থেকে বেঁচে থেকে আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক গড়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।